Package package package, আবারও উজ্জ্বল ভাই প্যাকেজ।
জি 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 ভাই, এটা জিবলা তোতা পাঠার বাচ্চা ভাই।
<laughs> উজ্জ্বল ভাই কি ধরছেন ভাই এটা? জিবলা তো পাঠা বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এটা 5 মাস হবে, একটু কমই হবে, 4.5 মাস।
আচ্ছা, 4.5 মাস। আচ্ছা, কোনো দর্শক যদি মনে করে এই পাঠার সাথে মিল করে এরকম পাঠে নিবে, দিতে পারবেন তো?
হ্যাঁ, 5 মাসের কম হবে অবশ্য। জিবলা তোতা পাঠির বাচ্চা নাই, কিন্তু তোতা আছে।
না হোক এমনি তোতা হোক দিতে পারবেন,
হ্যাঁ, জিবলা তোতা নাই, তবে তোতা আছে।
তোতা আছে।
হ্যাঁ,
আচ্ছা উজ্জ্বল ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
সাগরপাড়া গ্রাম,
হ্যাঁ, এটা রাজশাহীর মধ্যে পড়ে আর কি।
রাজশাহীর মধ্যে পড়ে।
জি জি।
কত পিস ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি 45 পিস 48 পিসের মতন আছে।
48 পিস দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় বলি যে উজ্জ্বল ভাই সাপ্তাহিক দুইটি প্রতিবেদন থাকে, একটি হচ্ছে সোমবার আর একটা হচ্ছে শুক্রবার। শুক্রবার দিন থাকে হচ্ছে কম দামে ছাগল, হ্যাঁ, আর সোমবার দিন থাকে একটু হাই কোয়ালিটির যে ছাগলগুলো, এই ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
সুতরাং দাম শুনে বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে শুক্রবারের জন্য অপেক্ষা করতে হবে।
আর যারা হাই কোয়ালিটির ছাগল কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, কারণ সর্বোচ্চ সেরা কালেকশন থাকে আমার এই।
সর্বোচ্চ সেরা কালেকশন।
হ্যাঁ, এই নলডাঙ্গা শাখারিপাড়ার বুকে সেরা কালেকশন আমার থাকে সব সময়।
জি জি জি, বুঝতে পারছি, এই হলো বিষয়। আচ্ছা, ভিডিও শুরুতে আমরা একটি জিবলা তোতাতে শুরু করব। আচ্ছা, এটা বয়স কেমন?
জি জি। এটা বয়স আছে 4.5 মাস।
4.5 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, 4.5 মাস বয়সে পাঠা। ওই পাশে একটু ঘুরান দেখি পিনটা কেমন আছে ভাই?
একই রকম ভাই।
একই রকম পিন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
চা দাম নাকি?
হ্যাঁ, চা দাম না, বিক্রি দামই ভাই, একই দাম 45,000 টাকা।
একদম। উনি কিন্তু ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে।
হ্যাঁ, ফিক্সড প্রাইসে বিক্রি করি। এই জিবলা তোতা পাঠার বাচ্চা, যদি আপনাদের মনে হয় যে দামটা বেশি হচ্ছে তাহলে নেওয়ার দরকার নেই, আর যেখানে পাবেন এর চেয়ে কমে সেখান থেকে নিয়ে নেবেন।
জি, নিয়ে নেবেন, এই হলো বিষয়।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
তো ক্যারিং কস্ট দিয়ে দিবেন প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে?
হ্যাঁ, সম্পূর্ণটাই আমি দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন ছাগল, দেখেন কত সুন্দর ছাগল। পাঠা যেরকম দেখালাম তার পরের স্থান আবার এইটা, এটা কিন্তু মেয়ে ছাগল।
হ্যাঁ, এটা মেয়ে ছাগল।
এই যে এরকম করে মিল করে যায় 4-5টা 4টে মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে মিল করে নিতে পারেন, বাস মিটে গেল। ভাই পিছন সাইডটা দেখাই, একটু দেখেন, একদম ময়ূরের মতো মনে হচ্ছে পাখনা।
এই যে
<laughs> ডিজাইন করাটা বানাইছেন না এমনি এরকমই, আল্লাহ প্রদত্ত।
এগুলো আল্লাহ প্রদত্ত ভাই।
আচ্ছা, এদিকে এদিকে বয়সটা কেমন ভাই?
জি জি জি। বয়স এটা 5 মাস হবে ভাই।
5 মাস বয়সে মেয়ে ছাগল।
জি জি।
এই যে এই মেয়ে ছাগল নেন আর না নেন দেখে যায় না সে, পেটের স্যাওটা যত বড়, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম এটা ফিক্সড প্রাইস আসছে 36,000 টাকা।
36,000 টাকা।
জি জি।
তোতাপুরী, তোতাপুরী 36,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তোতাপুরি।
এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি।
দেখেন উজ্জ্বল ভাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেখাচ্ছে, আমরা চাইলে কিন্তু প্যাকেজ আকারে দেখা দিতাম, কিন্তু দাম শুনে আবার আপনাদের সহ্য হতো না।
না না,
হ্যাঁ, এই জন্য সিঙ্গেল ভাবে দেখা দিচ্ছি। এটা বয়স ভাই?
এটার বয়স হচ্ছে 4.5 মাস হবে।
4.5 মাস বয়সে মেয়ে ছাগল।
জি জি।
এইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসবি আপনার 28,500।
28,500 টাকা দাম চাচ্ছেন।
জি জি। দাম চা না, একই দাম।
একই দাম।
হ্যাঁ, কোনো দর দাম করলে দিতে পারবো না।
জি, এই ছাগলগুলো শুধু মা থাকলে কিন্তু এগুলোর দাম আর এরকম হইতো না, আরো বেশি হয়ে যেত।
না, আরো বেশি হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, কেরিং খরচ দিব, কিন্তু দাম দর করলে দিতে পারবো না।
হ্যাঁ, ক্যারিং কস্ট দিবেন ভাই? জি, দাম দর করা যাবে না, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা।
এটা কি ভাই? এটা একটা মেয়ে বাচ্চা।
একদম হাই কোয়ালিটি যেগুলো সেগুলো আগে দেখিয়ে নি ভাই। হ্যাঁ, কোয়ালিটি সম্পদ নিতে গেলে একটু আপনার যাচাই বাছাই করে নিতে হবে, কারণ হচ্ছে যে উজ্জ্বল ভাইয়ের কাছে ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির জন্য আগে দেখিয়ে নিচ্ছি। বয়স কেমন ভাই?
বয়স এটা 4 মাস ভাই।
4 মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
তাহলে মেয়ে আমরা কয়টা দেখালাম ভাই? 3টা, একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা দেখেন এই যে গোলা ঝুল দেখেন, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা 25,500 টাকা।
25,500 টাকা।
জি জি জি।
আচ্ছা, 25,500 টাকা হলে আপনার এই ছাগলটা নিতে পারেন। তাহলে গেল 3টা আর একটা পাঠা, মোট 4টে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও একটা দেখাবো, যদি মনে হয় যে প্যাকেজ করে নেবেন তাও নিতে পারবেন আপনারা।
জি।
এইটা হচ্ছে চতুর্থ নাম্বার মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কারো সে কেউ কম না ভাই।
দেখেন এই যে গোলা ঝুল দেখেন, প্রত্যেকটাই হাই কোয়ালিটি ভাই।
এ পাটার বাচ্চার লাগান গলার ঝুল।
জি জি জি, পাটার বাচ্চার মতো গোলা দেখছেন, খুব সুন্দর।
হ্যাঁ,
তো বয়স কেমন যাচ্ছে রে?
বয়স এটা 4 মাস।
4 মাস।
জি জি।
তাহলে এইটাতে হচ্ছে 4টে মেয়ে ছাগল হলো।
হ্যাঁ, এটা দিয়ে 4টে হয়েছে।
আর হচ্ছে আমরা একটা জিবলা জুতা পাঠা দেখাইছি।
জি জি জি।
আপনারা হিসাব নিকাশ করে যদি মনে হয় যে এই 4টে মেয়ে ছাগল একটা পাঠা নেবেন, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আসবে 21,500 টাকা ভাই, একদম ভাই।
একদম একই দাম 21,500 টাকা।
জি জি
একটা নিলেও আপনারা ক্যারিং কস্ট পাবেন, 5টা নিলেও ক্যারিং কস্ট পাবেন।
জি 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 অবশ্যই।
যদি নতুন উদ্যোক্তা একটু যাদের বাজেট কোনো সমস্যা নেই, তারা এই 4টে ছাগল একটি পাঠা নিয়ে শুরু করে দেখতে পারেন, পরবর্তীতে বাড়িয়ে নিন।
হ্যাঁ, এটা একটা পাটার বাচ্চা ভাই।
এটা কি ভাই? এটা একটা পাঠা বাচ্চা।
জি জি জি।
এই যে দেখেন, পাটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি জিবলা পছন্দ না হয় তাহলে সেক্ষেত্রে এটা বেলচা তো তারা নেবেন 4টে মেয়ে ছাগলের সাথে।
তাহলে এই বেলচা দাম নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করেন যে সিঙ্গেল শুধু পাঠাই নেবেন তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন যাচ্ছে বড় ভাই?
বয়স এটা একই বয়স।
একই বয়স।
হ্যাঁ,
এই যে মুখটা দেখেন কাছ থেকে সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম। একটু ওই পাশে মুখটা নেন, এই যে কাছ থেকে
একই বয়স করলে অনেকে নাও বুঝতে পারে, কারণ সবাই তো আর গোটা প্রতিবেদন দেখে না, বয়সটা বলেই দিই।
দেখেন, খালি টানা হেঁচড়া করে। জি জি,
হ্যাঁ, এটাও 4.5 মাসই বয়স আছে।
4.5 মাসের বয়স, গলা ঝুল টুল সব পারফেক্ট, একদম বাঘা কালার।
জি জি। হ্যাঁ হ্যাঁ, একবারে যে দাম এটা একদম আসছে 36,000 টাকা।
জি, দাম চাচ্ছেন কত? 36,000 টাকা।
জি জি,
পাঠা বাচ্চা 36,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, চলবে না।
একই দাম, কোনো দর দাম করা যাবে না কিন্তু।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি।
তাহলে আমরা এর আগে যেটা দেখলাম পাঠা, এটা দেখাচ্ছি মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সিঙ্গেল সিঙ্গেল করে দেখা দিচ্ছি, তারপরে যদি আপনি প্যাকেজ করে নিতে চান উজ্জ্বল ভাইকে বলেন প্যাকেজ করে দিবে।
আর একটা কথা, আমি কিন্তু খুব বড় মাপের একটা কথা বলে ফেলাইছি যে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়ার বুকে আমার সেরা কালেকশন থাকে।
জি, আচ্ছা আচ্ছা, জি, হুম, মিথ্যে,
আপনারা আগে দেখবেন যে আসলে কি সত্যি না মিথ্যে, জিনিসটা দেখে তারপর যাচাই বাছাই করবেন।
জি জি জি
এই জন্য আমি আবার কথাটা বলে দেখলাম। এই যে ছাগলগুলো দেখেন, হ্যাঁ,
জি জি, ঝুট কথা বলে না আমাদের ভাই, হ্যাঁ <laughs> ঝুট কথা বলে না।
এই যে এটা বয়স 4 মাস প্লাস হবে।
আচ্ছা, এটা তাহলে বয়স কেমন বললেন? 4 মাস প্লাসের মেয়ে ছাগল, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, মেয়ে ছাগল।
দাম চাচ্ছেন কত?
দাম এটা আসবে একই দাম আসবে 22,500 টাকা।
22,500 টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
তাহলে আমরা প্রথমে পাঠা দেখালাম 36,500, তারপরে দেখালাম হচ্ছে 22,500।
জি, 22,500।
এইটা হচ্ছে মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল।
এর আগে যেটা মেয়ে দেখালাম এটাও মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি, এই যে গোলার ঝুলটা দেখেন, এই যে
এই যে দেখেন থল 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 করতেছে।
<laughs> সেই বডি ফিটনেসটা দেখেন, এই যে।
<laughs> জি জি, আপনারা দাম শুনে বিভ্রান্ত হয় না, আপনাদের জন্য সব ব্যবস্থায় রাখছি আজকে আমরা।
<laughs> অবশ্যই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা 21,500।
21,500 একদম।
জি, একই দাম।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণটাই দিয়ে দেবো।
আচ্ছা, 36,500 পাঠা দেখাচ্ছি আমরা বাঘাতোতা, তারপরে দেখাচ্ছি হচ্ছে 22,500 টাকা। এটা কত দাম ছিলেন?
এটা 21,500।
21,500। মিল করে যদি মনে করেন প্যাকেজ করে নেবেন তাও নিতে পারবেন আপনারা। আবার সিঙ্গেল করে যদি চান সিঙ্গেল করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
36,000 পাঠার পরে এটা হচ্ছে তৃতীয় নম্বর মেয়ে ছাগল।
জি জি জি।
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স 4 মাস।
4 মাস না?
জি।
এটার মুখের মধ্যে কিন্তু তোতার ভাঁজ আছে দেখেন, এই যে এটার মুখের মধ্যে তোতার ভাঁজ আছে, বডি ফিটনেস সবকিছু ওকে।
হ্যাঁ
ঘুরান ভাই ওপাশে, একই রকম।
হ্যাঁ হ্যাঁ, একই রকম ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই মেয়ে ছাগলটা কেমন দাম আসে?
এটা 18,500 ভাই।
18,500।
জি।
আচ্ছা, এইখানে একটা মেয়ে ছাগল আছে, এটা বয়স কেমন উজ্জ্বল ভাই?
হ্যাঁ, এটাও 4 মাস ভাই।
4 মাস।
জি জি।
আচ্ছা, 4 মাস বয়স।
এই যে গলার ঝুল টুল দেখেন এই যে।
এই ম্যাক্সিমাম ছাগল আজকে গোলা ঝুল ভালো আপনার এই ছাগলের।
হ্যাঁ, সবগুলোই ভালো, কোয়ালিটি ভালো, দামটাও ভালো যে ভাই।
জি জি, ভালো। এগুলো বয়সে ভালো বাচ্চা ভাই, এগুলো ভাঙ্গার কোনো অপশন নেই ভাই।
হ্যাঁ, বয়সে ভালো। না না না, এগুলো ভাঙার কোনো অপশন নেই।
হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদের মনে রাখতে হবে ভাই, এই হলো বিষয়।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 17,500 ভাই।
17,500 একদম।
জি, একই দাম ভাই।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আমরা যে প্যাকেজ বলতে কি আমরা যে পাঠা দেখালাম 36,000 পাঠা থেকে শুরু করে এটা হচ্ছে 4 নম্বর মেয়ে ছাগল।
জি জি জি।
আপনারা যদি মনে করেন যে এই সব মিল করে একটা প্যাকেজ করে নেবেন, সেইভাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই।
তবে কোয়ালিটি সম্পন্ন প্যাকেজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইমে যেন আমরা দেখাইছি হচ্ছে জিবলা জুতার সাথে এক হাই কোয়ালিটির 4টে মেয়ে ছাগল, পরবর্তীতে আবার বাঘা জুতার সাথে আবার 4টে মেয়ে ছাগল দেখালাম। বিস্তারিত আপনার ডিসিশন নিয়ে উজ্জ্বল ভাইকে জানিয়ে দিন।
জি জি।
আচ্ছা, এটা কি ভাই?
এটা ব্রিটেলের বাচ্চা ভাই, খাসি ভাই।
খাসি? নাভি ঝুল তো সেই নামছে,
একবারে মনে করেন যে বাহামা গরুর মতন।
বাবা মা গরুর মতো ঝুল নামছে। বয়সও তো বেশি, 4 মাস ওভার।
হ্যাঁ, বয়স 4 মাস ওভার ভাই। জি জি জি।
একদিকে চারদিকে আপনি টানলে তো লম্বা লম্বা মানে তুলার মতো ইয়ে হবে।
এক তুলা মানে যাক কয় আধাত চলে যাচ্ছে, দেখেন আধাত আধাত, যেটি ধরবেন সেটি আধাত, যেটি ধরবেন সেটি আধাত ভাই, যেটি ধরবেন সব জায়গায়।
এই যে দেখেন, গোশ লাগবে বেশি ভাই। জি জি, এই যে নিচে দেখেন, এই যে উজ্জ্বল ভাই টানতেছে, নিচে নিচে নেমে আসতেছে এগুলো।
এই যে দেখেন, এই দেখেন দেখেন, দেখছেন?
জি জি জি। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রি কেমন দাম আসবে একটু জন্য?
এই বাচ্চাটার দাম আসবে 30,500 টাকা ভাই।
30,500।
জি জি জি,
30,500 টাকা দাম আসবে একদম।
একই দাম ভাই।
আচ্ছা
বিটলের বাচ্চা যে, এগুলো 100% বিটলের বাচ্চা যে ভাই।
আচ্ছা, 30,500 টাকা হলে বাচ্চাটা আপনারা নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, একই মায়ের বাচ্চা দুটো।
<laughs> খাসি?
হ্যাঁ, খাসি ভাই।
আচ্ছা, দুইটাই খাসি, একে মানিক জোর। দেখেন চেহারাই অন্যরকম।
এই মুখগুলা দেখা দিন ভাই।
দেখ মুখগুলো দেখা দিব।
হ্যাঁ, মুখগুলা দেখা দিন। হ্যাঁ, একেবারে বেলচা তোতা ভাই।
আচ্ছা, এবার মুখোমুখি করেন ভাই, এবার মুখোমুখি করেন, আমি ভালোভাবে দেখিয়ে দিই। একদম ছোট ছোট মুখ, মনে হচ্ছে যে তোতা পাখির মতো, টিয়া পাখির মতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ ওইটা দেখি, এই ভিতরেরটা, এই যে দেখেন ছোট ছোট মুখ, এগুলো পাঁচ খুব ছোট, দুইটাই খাসি।
দুইটি বাচ্চা ভাই। হ্যাঁ, দুটোই খাসি ভাই।
এই তোতাপুরি খাসি সর্বোচ্চ, এগুলোই হাই কোয়ালিটি ভাই, হয় না এর থেকে ভালো মুখ করলে ওটা হলো পাঠা করে গৃহস্থ।
এর চেয়ে হাই কোয়ালিটি খাসির বাচ্চা হয় না ভাই। হ্যাঁ, পাঠা হবে।
জোড়া কেমন দাম ভাই বলেন তো?
জোড়া একদম 42।
42।
হ্যাঁ, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে ভাই দাম আসবে।
আলাদা যদি এটা কেউ নেয় আলোচনা সাপেক্ষে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটাই দিয়ে দেবো।
এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই,
<laughs> অন্যরকম ডিজাইনের।
অন্যরকম ডিজাইনের ভাই।
বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস।
একটু হাঁটান তো ভাই, দেখেন একটু হাঁটালে বুঝতে পারবে দর্শক। দেখেন এই যে অন্যরকম ডিজাইনের বাচ্চা।
আহ আহ, অন্যরকম ডিজাইনের বাচ্চা।
এগুলো যদি বড় হয়, এগুলো মোটামুটি 37-38 ইঞ্চি যদি হাইট হয়, তখন মানুষ দেখবেন যে এই গ্রাম থেকে ওই গ্রাম থেকে দেখতে আসবে।
এই যে স্যাওটা কত বড় একটু খেয়াল করবেন না ভাই, আসলে যে ভিন্ন রকম কালেকশন ভাই।
জি জি, জি, বললে তো আপনারা বুঝবেন না, দেখতে হবে। এই যে হাত পা গঠনগুলো দেখেন, এ পাশে বললেন তো ভাই একটু হাঁটা নেন, একই রকম কালার কিন্তু, একটাই বাচ্চা, এক মায়ের একই বাচ্চা।
হ্যাঁ, একই রকম কালার, একটাই বাচ্চা, এক মায়ের একটাই বাচ্চা ছিল।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম এটা আসবি 24,500।
24,500 টাকা একদম।
জি জি জি, একই দাম ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 3.5 মাস।
এটার বয়স কেমন যাচ্ছে? জোড়া টোরা নাই তো?
না, এক সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, গলার ঝুলটা একটু দেখা দেন, কানটা আস্তে করে উঁচা করেন।
দেখেন এই যে গলার ঝুল দেখান, মুখ দেখান, এই যে।
এই যে দেখেন, ছোট মুখের বাচ্চা, হাত পা গ্রোথ সবকিছু দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম এটা আসবি 18,500। হ্যাঁ, একই দাম, একই দাম।
18,500 টাকা, একই দাম 18,500 টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স 3.5 মাস।
এটার বয়স? এই কি জাতের এটা?
এটা 100 তোতাপুরি ভাই।
তো তার মধ্যে পড়ে না?
জি জি,
আচ্ছা দেখেন মুখ চোখ কালার কত সুন্দর। পাঠি ভাই?
হ্যাঁ, পাঠি বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে এরকম কালার একটা পাঠা আমরা দেখাইছি বাঘা তোতা, ওর সাথে মিল করে যে চারটা পাঠিও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি মনে করেন যে ওই চারটা পাঠির সঙ্গে এই পাঠাটাও মিল করে মানে এই পাঠি নিতে চান, তাহলে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বললেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
ভালো হবে কিন্তু ভাই আপনাদের জন্য। এটা দাম চাচ্ছেন কত?
এটা একদম ফিক্সড প্রাইস 22,500।
22,500 টাকা হলে এই সুন্দর কোয়ালিটি এই মেয়ে ছাগলটা আপনার পেয়ে যাচ্ছেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
ঠিক ভাই? মেয়ে বাচ্চা, একই মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের। জি জি জি, দুটোই মেয়ে ভাই।
হায় হায় রে, দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
তবে আজকে যদি কোনো দর্শক যদি মাথা যদি খাটায় একটু উজ্জ্বল ভাই, যদি কোনো বুদ্ধিমান দর্শক থাকে, তাহলে আমার মনে হয় যে ওইসব বাঘাতোতা জিবরাতোতার সাথে মিল করে 5টা 7টা মেয়ে ছাগল দিয়ে যদি খামার করে নিতে পারে, জি
অবশ্যই। যারা খামার করবি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আজকের এই প্রতিবেদনের জন্য।
সুবর্ণ সুযোগ। জি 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 জি, একদম সুবর্ণ সুযোগ যে এক প্রতিবেদনে
এত হাই কোয়ালিটির মাল এক প্রতিবেদনে এমন কোনো লোক নাই দেখাতে পারবে,
পাওয়া যায় না। জি জি জি, একটা প্রতিবেদনে এত সুন্দর কোয়ালিটি মেয়ে ছাগল পাঠা দিয়ে মিল করা যায় না ভাই।
এত মাল কেউ দেখাতে পারবে না, আর এত ভালো ভালো কোয়ালিটি।
জি, তো সেই হিসাব করে যদি আপনাদের বুদ্ধি মাথায় কাজ করে, সেক্ষেত্রে ওই পাঠার সাথে মিল করে 5টা 7টা পাঠি নিয়ে নেবেন, একই কালার, তাই না ভাই?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কালার ভাই।
যে কালার পাঠাটা দেখালাম, ওই পাঠাটা কো ভাই?
হ্যাঁ, এই যে
ওই পাঠাটা আমরা যেটা দেখালাম বাঘা বাঘা, এই যে দেখেন, এই দুটি পাঠা আছে দেখেন, এই যে ঘুমাচ্ছে।
পাঠা আছে ভাই, পাঠা আছে, এই যে পিছনে, এই যে বান্দা, এই যে দুটি পাঠা আছে,
এই পাঠার সাথে মিল করে যদি এই পাঠি দুটো নিতে পারেন, সাথে আরো 5-6টা পাঠি আপনাদের খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
একবারে সেই খামার ভাই।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া একই দাম আসবে 36,000 টাকা ভাই।
36,000 টাকা একদম।
জি, একই দাম।
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুইটা মেয়ে বাচ্চা, আমি আবারও আর একটা কথা স্মরণ করে দিচ্ছি, আমি যে বলেছি যে আমার কাছে সেরা ছাগল, এটা আপনারা আবারও মিলা নেবেন।
জি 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 জি,
এই যে দুইটা বিটলের মেয়ে বাচ্চা, হ্যাঁ, বয়স 4 মাস।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বয়স কেমন? 4 মাস, একই মায়ের, দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের।
হ্যাঁ, এক না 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 ভাই, দুইটা দুই মায়ের ভাই। হ্যাঁ, আমি বিক্রি একসাথে করবো, ওই জন্য দুটো একসঙ্গে দেখাচ্ছি।
জি, এই যে দেখেন, এটা কানের মুখ, কানের লেন্থ, এটা দেখেন, এটারও মুখ ছোট, কানের লেন্থ বড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটারই সাইজ ভালো আছে, পারফেক্ট সাইজ। আচ্ছা
পারফেক্ট মানে দেখো, এর চেয়ে ভালো বাচ্চা আর হয় না ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে ভাই?
এই জোড়া কোনো দরদাম করা যাবে না, একই দাম 32,000 টাকা আসবে ভাই।
32,000।
জি, আলাদা করে নিলে ওটা আলোচনার সাপেক্ষে, কিন্তু দামটা একটু বৃদ্ধি হবে ভাই।
আলাদা করে নিতে পারবে? বৃদ্ধি হবে, একটা ক্ষেত্রে ক্যারিং কস্ট বেশি পড়ে যায় এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কেন খরচ বেশি পড়ে যায়, একটা করে বেচাও ঝামেলা, দুটো একসঙ্গে চলে গেলে আমার দেখা যায় যে অত ঝামেলাও হয় না।
জি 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 জি,
আমি তো ছাগল একটা দুটো বিক্রি করি না, সপ্তাহে দেখা যাচ্ছে আমার 80-90 পিস ছাগল বিক্রি হয়, এই জন্যে মানে একটু ঝামেলা।
হুম বিক্রি হয়, ঝামেলা হয়ে যায়, এই হলো বিষয়। যাক,
আপনি কারলি কোটা হরিয়ানা ছাগল।
কারলি কটা হরিয়ানা ছাগল না, একটাই পাইছেন, আধাত করে মানে কান পার হয়ে যাবে 12-13 ইঞ্চি নাকি ভাই?
জি জি জি, এই যে কানগুলা দেখেন আপনি। হ্যাঁ একটাই আছে। হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ বয়সও ভালো, 4 মাস।
এরকম বড় কান। আচ্ছা, বয়সে তো ভালো, 4 মাস বয়সে।
হ্যাঁ এই যে শিংগুলাও দেখেন, এই যে শিং।
জি জি, হরিয়ানা পাঠাতে প্রজনন করাবেন ভাই এই ছাগলটাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছেন কত?
15,500 ভাই,
দেখেন কানের লেন টেন দেখেন, শুধু মা থাকলে কিন্তু অনেক দাম হয়ে যেত সাথে।
অনেক বেশি দাম হয়ে যেত। হ্যাঁ 15,500 টাকা ভাই, একই দাম ভাই।
15,500 টাকা একদম, Carrying cost.
Carrying খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা দেখেন দুইটি বাচ্চা দেখাবো এখন আপনাদেরকে, একদম হাই কোয়ালিটি বাচ্চা, এক মায় না?
হ্যাঁ এই দুটো কিন্তু এক মায়ের ভাই। হ্যাঁ এই দুটো এক।
দেখেন দুইটাই মনে হচ্ছে বাহামা গরুর মতো ভাই।
<laughs>
হ্যাঁ দেখেন এই যে রান, এই যে পা, মোটা মোটা পা, কানের লেন্থ, মুখগুলো ছোট, এই যে দুই ভাই কিন্তু মানিক জোড়া।
হ্যাঁ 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 মানিক জোড়া,
এই যে দেখেন দুইটা বাচ্চাই ভালো ভাই। হ্যাঁ, এই খাসির বাচ্চা আপনার 5,000 6,000 টাকাও পাওয়া যায়, আবার 20,000 টাকাও মিলে না কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
দুইটা বাচ্চা সেই ভিআইপি। হ্যাঁ পাওয়া যায় ভাই, মিলে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে ভাই। এই জোড়া বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই দুটো বাচ্চার দাম এখানে ফিক্সড প্রাইস 42,000 টাকা দাম আসবে।
42,000 টাকা।
জি জি, হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে।
আলাদা করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে, আলাদা করে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতে হবে।
জি
ভালো করে দেখবেন, বুঝবেন, বুঝে তারপরে ওনার সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি যেমন কোয়ালিটি তেমনই কিন্তু দাম আসে না ভাই।
জি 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 জি,
এইখানে দুটো বাচ্চা আছে, কি জাতের ভাই?
হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা বাচ্চা, খাসি পাঠি?
জি জি, হ্যাঁ খাসি আর পাটি ভাই বোন।
এইটা মেয়ে, ভাই বোন।
হ্যাঁ একই মায়ের কিন্তু ভাই,
আচ্ছা, এটা মেয়ে আর এটা হচ্ছে খাসি।
খাসি। হ্যাঁ
আচ্ছা, এই যে বারবার আপনারা একই প্রশ্ন করেন, আবার ব্যবসায়ীদেরকে একটু জ্বালা যন্ত্রণার মধ্যে ফেলে দেন আপনারা। এই খাসিতে কিন্তু এই পাঠিকে প্রজনন করানো যায় না।
না না না
এই পাঠিকে প্রজনন করাতে হলে লাগবে হচ্ছে পাঠা, খাসিতে কিন্তু প্রজনন হয় না।
পাঠা। হ্যাঁ না না না,
খাসি আপনি পালবেন, কুরবানি দিবেন, আকিকা দিবেন, হ্যাঁ শখ করে আপনি ইয়ে করলেন,
আর এখন তো প্রজনন করানোর দরকার নাই, যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আপনার বীজ চলে গেছে।
দরকার নেই। জি, বীজ চলে গেছে,
হ্যাঁ ডাক্তার ফোন দিলে আসে বীজ দিয়ে যায়।
বীজ দিয়ে দিবে। আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
বয়স এগুলো 3.5 মাস ভাই,
3.5 মাস। এই বাচ্চা জোড়া একটা সীমিত একটা দাম বলবেন যাতে করে দিতে পারে।
সীমিত দাম আপনার 31,000 টাকা।
31,000।
জি
আমি এই ছাগলগুলোকে বাংলাদেশি বিটল বলি এই কারণে, মাংস লাগে বেশি, গ্রোথ ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো গ্রোথ হয়। এই যে 3.5 মাস বয়স, কত সুন্দর বডি ফিটনেস কত সুন্দর হয়েছে দেখেন।
গ্রোথটা অনেক সুন্দর।
হ্যাঁ
আবার অন্যান্য ছাগলের চাইতে কিন্তু এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বেশি, এই হলো বিষয়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। হ্যাঁ
তাহলে দাম যেটা চান ফিক্সড প্রাইস না ভাই?
ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
জি জি জি, বয়স 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ
3.5 মাস বয়সে মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এরকম বাচ্চা কয়টি আছে আপনার কাছে?
এরকম বাচ্চা আছে, কিছু আছে।
কিছু আছে।
হ্যাঁ
তাকে এগুলো এরকম বাচ্চা নিয়ে যদি মনে করেন যে একটা পাঠা নিয়ে প্যাকেজ করে নেবেন, সেটা উজ্জ্বল ভাই বললে উজ্জ্বল ভাই করে দিবে। ওপাশে ঘুরান তো ভাই।
হ্যাঁ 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 এই যে একই রকম ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা 12,500 ভাই, একদম ভাই 12,500।
একদম একই দাম, 12,500 টাকা হলে এই মেয়ে বাচ্চাটা নিতে পারবেন।
জি জি, খাসি বাচ্চা ভাই।
খাসি না পাটি? খাসি বাচ্চা।
জি জি, বয়স 3.5 মাস।
এটার বয়স, এটা কি জাতের মধ্যে পড়ে?
এটা আপনার তোতা শিরোহির ক্রস বিট।
ক্রস বিট।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রস বিটের বাচ্চা এটা। দেখেন একটু ঘোরাফেরা নেন ভাই, লাদুস লুদুস বাচ্চা, ঠিক মতো খাওয়াবেন ভাই।
এই যে, হ্যাঁ খুব সুন্দর।
অ্যাঙ্করের ভুসি, গমের ভুসি, চিকন ধানের খড়, এগুলো খাওয়াবেন।
এই যে মোটা কত এগুলা দেখেন একটু।
জি জি জি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, ধানের খড় আর ধানের গুঁড়া কিন্তু এক না।
না না না,
ধানের খড় হচ্ছে ধানের গাছ, আর ধানের গুঁড়া হচ্ছে ধানের গুঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ হলো বিষয়। জি, এর দাম চাচ্ছেন কত ভাই?
এটা 18,500 ভাই, একই দাম ভাই, খাসি বাচ্চা।
একদম খাসি বাচ্চা। আচ্ছা, এই দুইটা আবার হরিয়ানা না ভাই?
হ্যাঁ এই দুটো হরিয়ানা,
আচ্ছা, এই দুইটা হরিয়ানা কি খাসি না পাঠি?
দুটি পাঠি ভাই।
দুইটাই পাঠি।
হ্যাঁ দুটি পাঠি।
আচ্ছা, দুইটাই পাঠি।
জি জি,
আচ্ছা, এই দুইটা বাচ্চার কেমন দাম চাচ্ছেন?
এই দুটো বাচ্চার দাম আসবে আপনার 28,000 টাকা ভাই।
28,000।
জি, আলাদা করে নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলাদা করে নিলে আলোচনা সাপেক্ষে, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
জি জি,
দুইটা বাচ্চা, এই দুটো বাচ্চা ভালো আছে, যদি হরিয়ানা পাঠা এলাকায় থাকে তাহলে প্রজনন করে নেবেন। এই হলো বিষয়। এটা কি ভাই?
এটা যমুনাপাড়ি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার 3.5 মাস হবে।
3.5 মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এগুলো একটু সীমিত দামের মধ্যে।
হ্যাঁ সীমিত দামের মধ্যে।
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা আসবে 14,500।
14,500 টাকা।
জি জি,
আচ্ছা, 14,500 টাকার মধ্যে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ সব মূল্য ফ্রি,
এইখানে দেখেন একটি মেয়ে ছাগল আছে, এটা সবার চাইতে বড়।
সবার চাইতে বড়।
জি, মহারানী।
হ্যাঁ
<laughs> আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স 5 মাস হবে ভাই।
5 মাস হবে।
হ্যাঁ
ছাগলটা কিন্তু গঠনটা কিন্তু অন্যরকম।
খুব সুন্দর ছাগল ভাই।
জি, পেটের যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আল্লাহ চাইলে বাচ্চা সুন্দর দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি।
খুব ভালো ছাগল। হ্যাঁ
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা 17,500।
কি জাতের ছাগল ভাই এটা?
এটা শিরোহিত তার মিশ্রিত।
মিশ্রণ।
হ্যাঁ 17,500 ভাই, একই দাম ভাই, সব ফ্রি, কিন্তু কোনো দর দাম করা যাবে না।
আচ্ছা, কত দাম চাইলেন ভাই? একদম ক্যারিং কস্ট। আচ্ছা, সব কিছু ফ্রি দিবে, কিন্তু দরদাম করা যাবে না।
না না না,
প্যাকেজ প্যাকেজ প্যাকেজ, আবারও উজ্জ্বল ভাই প্যাকেজ।
জি জি জি, প্যাকেজ একটাই প্যাকেজ থাকছে ভাই,
<laughs> উজ্জ্বল ভাই আজকে একটা প্যাকেজ। ছাগলের বাজারের মানে ঊর্ধ্বগতির কারণে, দামটা ঊর্ধ্বগতির কারণে প্যাকেজ দেওয়া সম্ভব হচ্ছে না।
প্যাকেজ দেওয়ার সম্ভব হচ্ছে না।
এই হলো বিষয়। উজ্জ্বল ভাই যে প্যাকেজগুলো দিচ্ছে, এখন বর্তমানে প্যাকেজ দেওয়া সম্ভব হচ্ছে না, হয়তো আরো কিছুদিন গেলে তারপর দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেওয়া যাবে হয়তো।
4টা মেয়ে ছাগল, একটি পাঠা নিয়ে আকর্ষণীয় একটা প্যাকেজ।
জি জি জি,
ভাই, এই প্যাকেজের মেয়ে ছাগলগুলো বয়স
মেয়ে ছাগলের বয়স আছে সব 3 মাস ভাই, পাঠাটার বয়স 4 মাস।
আর পাঠাটা বয়স 4 মাস। পাঠাটা কি পাঠা?
পাঠাটা আপনার বাঘা তোতা ভাই।
আর এই মেয়ে ছাগলগুলোর মধ্যে কি কি জাত আছে?
মেয়ে ছাগলগুলো সব হরিয়ানা আছে, শিরোহী আছে, তোতাপুরি আছে, ক্রসবিট।
মিক্সন।
হ্যাঁ এই যে পাঠা, হ্যাঁ এই যে পাঠা।
আচ্ছা দেন পাঠাটা আগে দেখেন, পাঠা আগে দেখেন। হ্যাঁ আচ্ছা, এই যে পাঠা, এই পাঠা দিয়ে ওগুলো প্রজনন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ছোট্ট প্যাকেজ।
ছোট্ট একটা প্যাকেজ সীমিত দামের মধ্যে উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দেন ছেড়ে দেন, পাঠাটা ছেড়ে দেন। আচ্ছা, মেয়ে ছাগল একটু দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু খাওয়া দাওয়া সব পারফেক্ট ভাই।
এই যে সুন্দর কালারিং বাচ্চাগুলো সব।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অসুস্থ ছাগল আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না, হ্যাঁ ওটা দেয়ও না।
না না না,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এই যে একই রকম কালারে দেখেন, মুখটা ছোট মুখের মেয়ে ছাগল।
এই যে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে।
আরও একটি মেয়ে বাচ্চা দেখেন। আচ্ছা, ভ্যারাইটিস কালার, লেজটা দেখেন ভাই, এই যে লেজ, এই যে মুখ, সব দেখ।
এর মধ্যে আবার ভ্যারাইটিস কালার আছে। হ্যাঁ, খুব সুন্দর, কোয়ালিটিটা সুন্দর,
ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি, একই রকম না?
একই রকম ভাই। হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, এর মধ্যে আবার একটা হরিয়ানা আছে দেখেন, হরিয়ানা দাম বেশি।
এর মধ্যে আবার হরিয়ানা আছে। এ বাচ্চাটার দাম বেশি তো। হ্যাঁ, তারপরেও প্যাকেজ দিলে তো একসঙ্গে চলে যায়, এখন কি করা।
জি জি, এই বাচ্চা থেকে আপনার এই ছাগলটা থেকে যদি 100% হরিয়ানা দেন, হ্যাঁ, বাচ্চা কিন্তু অরিজিনাল আসবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে আছে যে পায়ের যে বর্ডার গুলা দেখেন আপনি, বিট গুলা দেখেন, সব অরিজিনাল ভাই, সবই অরিজিনাল আছে।
কানের ফোল্ডিংটা সামনে আছে না ভাই? এই যে ডিপ মেহেদি মেহেদি সব কিছু অরিজিনাল। আচ্ছা দেন, এবার সবগুলো একসাথে নেন, একসাথে নেন, বিস্তারিত আমরা কথা বলে দিচ্ছি। আচ্ছা, চারটা মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজ।
একটি পাঠা। হ্যাঁ হ্যাঁ, প্যাকেটের দাম আসবে, কোনো দরদাম করা যাবে না, একই দাম 52,000 টাকা।
প্যাকেজটার দাম চাচ্ছেন কত ভাই? 52,000 টাকা।
জি জি জি, সব ফ্রি ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাসায় এসে যদি কেউ নেয়
বাসায় এসে নিলে 2,000 টাকা ছাড় দিয়ে দেবো, 50।
ওই 2000 টাকা ছাড়।
জি
আচ্ছা, বাসায় যদি এসে যদি নিতে পারেন আপনারা, তাহলে 2000 টাকা ছাড় দেবে আমাদের উজ্জ্বল ভাই।
জি জি জি,
আর যদি আপনি জায়গায় বসে থেকে নিতে চান, সেক্ষেত্রে দাম আসবে 52,000 টাকা।
52,000 টাকা।
এই হলো বিষয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি পাঠাতে কোনো সমস্যা হচ্ছে না ভাই?
না কোনো সমস্যা কোনো দিনই হয়নি, ইনশাল্লাহ হবেও না।
হবে না। আচ্ছা, কোন জেলাতে আপনার পাঠাতে কোনো সমস্যা হয় ভাই?
ওই যে আপনার কক্সবাজার যায় না, আর ওই গোপালগঞ্জ যায় না।
গোপালগঞ্জে?
হ্যাঁ, না ভোলাও যায় না, ভোলাও যায় না।
ভোলা টোলা ওদিক যায়? ভোলা যায় না, মানে নদী পার হতে গেলে সমস্যা।
বর্ডারে ওই যে আপনার ইয়ে যাওয়া লাগে, যে ইয়েতে বর্ডার স্পিড বোট নিয়ে যাওয়া লাগে, লঞ্চে যেতে হয়।
জি, ওই হ্যাঁ, লঞ্চে যেতে হয়, স্পিড বোট, নৌকা, এগুলো যেতে হয়, যা কারণে সমস্যা হয়। হ্যাঁ, তাছাড়া আমরা নাটোর থেকে আমাদের যারা ব্যবসা করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওনারা বাসের বক্স করে দিয়ে থাকে,
বাস যে পর্যন্ত যায় আমরা সে পর্যন্তই পাঠাই ছাগলগুলা।
পাঠান।
হ্যাঁ
আচ্ছা, যা কোনো সমস্যা নাই। তারপরেও আপনারা ছাগল অর্ডার করার আগে উজ্জ্বল ভাইকে বলবেন যে অমুক জেলায় বাস আছে কিনা, বিস্তারিত কথা বলে তারপরে ওনাকে অর্ডার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিস্তারিত কথা বলে নেন।
অবশ্যই অবশ্যই। জি জি।
ঠিক আছে।